अब्दुल रज़्ज़ाक ने मेका में उस जगह की बहुत बार जितने मक्का के फिलिस्तीन में थे सर और फिलिस्तीन के 1200 मीटर पर पड़ी थी। तिने मक्का के नहीं। इसे काबा निर्माण के लिए গেলেন एवं संत इस्माइल के लिए काबा निर्माण करना। अल्लाह तआला ने वही जो वह ना इब्राहीम मकान अलबैत। अल इब्राहीम के आई पॉइंटेड

পক্ষ থেকে এই এফোর্ট এই ডেডিকেশনকে এই কাজকে আপনি কবুল করে নেবেন এবং আল্লাহ তাআলা বললেন যে ওই জালনাল বাইতামা সাবাতান লিন নাস আমনা আমি কাবা ঘরকে ইব্রাহিম ইসমাইলের পদধূলি ধন্য এই কাবা ঘরকে গোটা বিশ্বের মানুষের মিলন কেন্দ্র বানালো যেটা আমরা হজ করার সময় দেখি মোর দেন 2 মিলিয়ন মুসলিমস গ্যাদার টুগেদার ইন কাবা কাবা শরীফে প্রায় বিশ লক্ষের বেশি মানুষ একসাথে হজের সময় তারা সালাত আদায় করে গোটা বিশ্ব থেকে প্রতিদিন ওমরার জন্য মানুষ কিন্তু সেখানে যাচ্ছে অর্থাৎ মানুষের একটা মিলন কেন্দ্র আল্লাহ তালা সে এলাকাটিকে বানিয়েছিলেন কিন্তু যেটা একটা সময় ছিল অনুর্বর জনমানব শূন্য একটি এলাকা এবং আল্লাহ তালা আমাদেরকে আদেশ করলেন মাহম ইব্রাহিম মুসল্লা তোমরা ইব্রাহিমের দাঁড়ানোর জায়গাকে সালাতের জায়গা বানাও অর্থাৎ যেই পাথরের উপর দাঁড়িয়ে সাইদিন ইব্রাহিম আল ইসলাম কাবাকে রিকনস্ট্রাক্ট করেছেন আজ পর্যন্ত এই আড়াই তিন হাজার বছর পরেও সেই পাথরটি আজও সংরক্ষিত আছে আপনারা হজমরা যারা করেছেন তারা দেখেছেন সেই পাথরটির চারদিকে সেটা সংরক্ষিত আছে সেভেন ইব্রাহ ফুটপ্রিন্ট সেখানে আছে পায়ের ছাপ আছে এবং সেটাকে সামনে রেখে টু দা ডাইরেকশন সালাত সালাদ করা আল্লাহ তালা আমাদের জন্য অবধারিত করেছেন তিনি আমাদেরকে আদেশ করেছেন এবং সাইদান ইব্রাহিম এবং ইস্পাইলকে বলেছেন তোমরা কাবা খরকে পরিচ্ছন্ন করো ঝাড়ু দাও সাইদান ইব্রাহিম ইসলাম সফলতার সাথে কাবা কোন নির্মাণের এই মিশনটাও সম্পন্ন করলেন সম্পন্ন করে তিনি কায়মনোবাকে আল্লাহ তাল কাছে একটা দোয়া করেছিলেন ঐতিহাসিক দোয়া তিনি বলেছিলেন রব্বানা অবা আসিহিম রসুলান হে আল্লাহ এই মক্কায় আপনি একজন রসুল পাঠাবেন ইয়াতু আলেহিম আয়াতিক যে আপনার আয়াত তেলাওয়াত করবে ওয়াইও আলি মোহাম্মুল খিচা বাবাল হেকমা এবং এ এলাকাবাসীদেরকে তিনি আপনার কিতাব শিক্ষা দেবে সুন্না শিক্ষা দেবে ওয়াইউ সাক্ষিহীম তাদেরকে পরিচ্ছন্ন করবে হাকিম আপনি আল্লাহ রসুলাম তিনি বলতেন আনা দা আবু আবি হচ্ছে আমার বাবা ইব্রাহিমের দোয়ার ফসল ওনার দোয়ার বদৌলতেই আল্লাহ তালা আমাকে এই পৃথিবীতে শেষ নবী করে পার্টিচার একেবারে শেষ পর্যায়ে আল্লাহ তাআলা ইব্রাহিমকে বললেন যে ইব্রাহিম তুমি মক্কা ছেড়ে যাওয়ার আগে মক্কাতে একটি ঘোষণা দাও ঐতিহাসিক ঘোষণা বিগ اناউন্সমেন্ট সেটা কিসের ঘোষণা সেটা হচ্ছে হজের ঘোষণা কিভাবে হজ শুরু হলো তুমি হজের ঘোষণা দাও সেকেন্ডে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আল্লাহ এখানে কোনো মানুষ নেই কোনো জনবোধ নেই কেউ নেই আমি কার কাছে হজের ঘোষণা দেব আল্লাহ তাআলা বললেন তুমি শুধু ঘোষণাটা দাও ওটা বিশ্বের মানুষের কানে এই ঘোষণা পৌঁছে দাও আর আমি আল্লাহ নেজিনি এনে নিলাম সুহানা الله বিহামদি আল্লাহ তাআলা বলেন ওয়াদ'দিন ফিল নাস বিল হজ্জ ইয়া'তুক আর রিজালু ওয়া আলা কুল্লি দামির ইয়াতিনা মিন ফাজিন আমিক তুমি ঘোষণা দাও তোমার এই ঘোষণার বদৌলতে দেখো আগামী বছর থেকে গোটা বিশ্ব থেকে মানুষ আসতে শুরু করবে তখন سيدنا ইব্রাহিম আলাইহিস সাফা পাহাড়ের উপরে উঠলেন কোন বর্ণনায় জাবালে আবু কবাইসের উপরে উঠলেন ওটা ঘোষণা দিলেন ইয়া হন্নাস

আনসার আমরা করার সুযোগ পেয়েছি তাদেরকে আল্লাহ এই পৃথিবীতে কাবা জিয়ারতের এবং হজ পালনের সুযোগ দান করে থাকবে